শুনছি তুমি অনেক লম্বা তারপরে অনেক ভালো লাগছে অনেক ভালো লাগছে এবার হবে ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার দেখতে বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব নার্ভাস হচ্ছিলাম তো যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ বললে হ্যাঁ আমি আমার কি সেকেন্ড বারে কিন্তু আমার মোটামুটি হয়েছে

হ্যাঁ না আমি শুনছি আমার ভালো লাগলো আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়া ছিল তার থেকে বেশি তাই না ভালো আমার আমারও ঠিকঠাক কাজ করতেছিল যে আমার অনেক বয়স শিখে তুমি আমার যন্ত্রটার সাইজ ও কিন্তু ভালো না ভালো না হম ওইরকমই তো হয় যে আমার কেমন না বড় ছোট হয় না ঠিকই তো লাগলো আমার মতো তো ঠিকই আছে হ্যাঁ তাহলে আমি ভাবছি এরপরে তোমার এই তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে ও অনেক আমি আজকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সারা মন অনেক মজা মানে এত তা কি হলো মানে মানে সুপুরুষ একদম যার ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার স্প্রি দিন হবে না ফ্রি হবে তখন তোমার প্রত্যেক আমি ভরে দিয়ে দেব পারসু তো টাইম ইডিশন আর

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার এদিকে অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ একটা বছর সময় লাগবে না আগামী তুমি যখন হও তখন আমি তোমারে রুম ফিল মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ বাচ্চা অসুস্থ থাকতে মা আরো তো সুস্থ থাকতে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হবো তখন তো বউ আর তোমার ভিতরে পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার আসলে অনেক মায়া চান গেছে আমি বোঝাতে তো কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা জন্য জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডের মধ্যে যে আমি নিব আমি প্রস্তুত আমার কাছে একটা স্মৃতি সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি আমি ভালোবেসে আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে অনেক আমি একটু আনেজি ফিল করি কিন্তু আজকে দিনে আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটেডমেন্টে আমি এসেছি এতটা উচ্ছ্বসিত মনে হয়েছে

Okay, mm -hmm. go on, so mm -hmm. a one, yes. right? Thank you. Okay. Love yeah. no, okay.